শুভ সন্ধ্যা বন্ধুরা, আমাদের বাসন্তী পুজো উপলক্ষে আজকে মেলা বসেছে। তো চলো তোমাদেরকে সঙ্গে নিয়ে যাই, মায়ের দর্শনও হবে আর মেলাও দেখা হবে। আজকে সপ্তমী, তো চলো মায়ের দর্শন করে আসবো।
চুপ করে বসে আছে, কখন মাংস দেবে আর খাবে। খেয়ে নেয়, যেগুলো যেগুলো অবশিষ্ট থাকে সেগুলোই তো দিয়ে দেয়, মানে যেগুলো খায় না। গোলাপি রঙের আসছে কেন মা?
অন্ধকার খুব ওই জন্য।
যে বোঝার উপায় নেই যে সত্যি মায়ের প্রসাদ মর্নিং কিনা। তো শিল্পীকে ধন্যবাদ আমাদের সঙ্গের তরফ থেকে। সাথে সাথে আগত দর্শনার্থীদের আমরা জানাই সঙ্গের তরফ থেকে আমার নেতৃত্বে দেখবেন সুন্দর সুন্দর সব ম্যাজিক খেলা, যেসব খেলা দেখলে।
বাবু এদিকে তাকা,
আর চলো তো ম্যাজিক দেখবো, ম্যাজিক।
দেখছি তো। বাবু একটু আয় এদিকে, এদিকে এসো বাবা।
বাপি কোথায় গেল?
বাপি আছে, ফোন করে নেবো তাহলেই হবে। এখানে খাবারের দোকান। চ বাবার মন্দিরে প্রণাম করবি।
আর কিছুক্ষণের মধ্যে
এখনো শুরু হয়নি।
ওই শুরু হতে চলেছে বললো তো,
আজকের মহাসপ্তমী মহা অনুষ্ঠান
হরেক মাল 40 টাকা।
ওই চলে এসেছে ম্যাজিশিয়ান, চলে এসেছে।
ম্যাজিক শো,
আবি বন্দুক কিনবো, বন্দুক।
বিখ্যাত ম্যাজিশিয়ান S কুমার দেখাবেন আমাদের
মা কিছু কিনে দেবে।
কি আছে এখানে? এখানে ঘরের আসবাবপত্র জিনিস আছে।
অভাবনীয় সব খেলা, হাতের কাজ, চোখের ধাঁধা ইত্যাদি নিয়ে আমাদের সকলকে আজকে আনন্দিত করবে এবং আমাদেরকে আবার সেই ছোট্টবেলায় ফিরিয়ে নিয়ে যাবে ম্যাজিশিয়ান এস কুমার।
হরেক মাল 40 টাকা।
সুতরাং এখনো পর্যন্ত যারা মাঠে এসে উপস্থিত হননি তাদেরকে বলবো যত শীঘ্র সম্ভব
এখানে হরেক মাল 20 টাকা, 25 টাকা, 30 টাকা। এখানে পুরো প্লাস্টিকের ফুল আছে 30 টাকা।
আমাদের মাঠে এসে উপস্থিত হন। আর কিছুক্ষণের মধ্যেই আমরা শুরু করে দেব আমাদের আজকের ম্যাজিক শো।
দারুণ লাগছে দোকানটা দেখতে। এখানে কি আছে? এই চিরুনিগুলো কি দাম আছে? 10 টাকা। কি গো? কি গো?
মা মা কিছু পাবো, দেখো এটা গেম আছে, এগুলো পুরস্কার পাবে। হাতে গ্লাস নেবে? মা 20 টাকা ওয়ান শট, 3টে শট আছে, 7 টাকায় দিতে হবে।
কত টাকা?
চলো না, সব নেবে কি নেবে না?
অবৌদি অদিদি ভাই দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবছেন?
নেবো নেবো।
অন্য কোনো দোকানে গেলে আশা করি এর চাইতে কমে পাবেন না। আসুন আমাদের দোকানে নিয়ে যান নানা রকমের ইমিটেশন ও খেলনার সামগ্রী। হরেক মাল মাত্র 10 টাকা, 10 টাকা, 10 টাকা। হ্যাঁ, একটা কথা মনে রাখবেন, যেখানকার মাল সেখানেই রাখুন, বিক্রিত মাল ফেরত বা পাল্টানো হয় না। হ্যাঁ দেখুন, দেখাশোনা ফ্রি, কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
এরকম একটা রুমাল নেবো?
হ্যাঁ দেখুন, ভালো করে দেখুন, দেখলেই যে নিতে হবে এমন তো কোনো কথা নেই।
ভালো তো এটা।
দেখুন, ভালো করে দেখুন, পছন্দ হলে তারপর না সংগ্রহ করুন।
একটা রুমাল নিই।
হরেক মাল 10 টাকা।
এই তো ভালো।
আজকের সান্ধ্য অনুষ্ঠান আর কিছুক্ষণের মধ্যে এবার আমরা শুরু করে দেব। বিখ্যাত ম্যাজিশিয়ান এস কুমারের নেতৃত্বে দেখবেন আজকের ম্যাজিক শো। শুরু করে দেব আমাদের আজকের সান্ধ্য অনুষ্ঠান ম্যাজিক শো।
এগুলো কি দাম আছে? এটা
এই ম্যাজিক শো ছোটবেলায় আমরা স্কুলে দেখতাম, প্রায় প্রতি বছর ম্যাজিশিয়ানরা আসতেন, আমাদের স্কুল থেকে দেখানো হতো। অনেক সময় রাস্তাঘাটে প্যান্ডেল খাটিয়ে আমরা এই ম্যাজিক শো দেখতাম আর আনন্দে বিভোর হয়ে যেতাম। ম্যাজিশিয়ানদের সেই হাতের কাজ, সেই চোখ ধাঁধানো খেলা, সেই ম্যাজিক এস কুমার সাহেব উঠলেন। সকলে জোরে হাততালি দিয়ে অভিনন্দন জানাবেন আমাদের আজকের ম্যাজিক শো।
ফাঁকা ফাঁকা আমার একটা আছে।
ঘুগনি খাবি না, খাস না, পাপড়ি চাট খাস তাও ঠিক আছে।
কি নিয়েছে আবার? পয়সা দাও, টাকা ছিল না, যখন 40 টাকা ছিল এটা কিনেছি।
মেলা নিয়ে আসতে পয়সা নিয়ে আসেনি, তোমাকে বলেছি তুমি খরচা করবে, আমার কাছ থেকে পরে
নিয়ে আসিনি, দাও না। আবার রাখছো কেন এতে?
এতে রাখবে না, কোথায় রাখবে?
টাকাটা তুলে নিয়ে নে।
হ্যাঁ নমস্কার, নতুন বছরের অভিনন্দন ও ভালোবাসা জানাই। ছোট ছোট বন্ধুরা, তোমাদের কিরকম লাগছে ম্যাজিক?
এগুলো কি দাম আছে?
ভালো লাগছে।
100।
আচ্ছা, ম্যাজিক কথা আছে বলার, বলে দিই।
আর এইগুলো
ম্যাজিক ইন্দ্রজাল কেন বলে?
তো দেখছেন।
সব বন্ধুদের জানাই আমার আন্তরিক ভালোবাসা। সবাই ম্যাজিক আপনারা দেখতে থাকুন।
কি খাবি?
পাপড়ি চাট
আবার পাপড়ি চাট?
কম করে।
আমি তো খাবো না আজকে।
কি আজকে সোমবার নিরামিষ তো আমার।
আমি দাদাকে ডেকেছি এই কারণে, তো হোলিটা তো চলে গেছে কি, তাই তো? আচ্ছা, তোমরা রং খেলেছো?
আমি খাবো না, আমি খাবো না, নিরামিষ।
আচ্ছা, আজকে আমি রং খেলবো, তোমরা দেখবে, ঠিক আছে? আচ্ছা, আমি দাদার গায়ে রংটা ঢেলে দেবো, তোমরা কি বলো? তোমরা তো হ্যাঁ বলে দিলে, কিন্তু দাদার কাছে তো আমার একটু অনুমতি চেয়ে নিতে হয়। দাদা যদি বলেন তবে রং ঢালবো, নাহলে অন্যভাবে ম্যাজিকটা দেখাবো আজকে আমি। হ্যাঁ, আচ্ছা দাদা, দাদাই কিন্তু রাজি, একদম সত্যি সত্যি গায়ে একটু রং ঢালবো। এই যে দেখুন, আমি একটু আলতা নিয়ে এসেছি, এই যে দেখুন, আমি বাপিদাকে বলেছিলাম, বাপিদা বুঝে গেছে যে সর্বনাশ হয়ে যাবে আমি যদি মঞ্চে যাই রং।
এরকম একটা নিতে পারতিস তো, এরকম ভালো লাগছে। ম্যাজিক তুলবো, ম্যাজিক কাছে গিয়ে করতে হবে। এই জাদুটা ছিল কতগুলো ওই বাক্স থেকে কাগজের টুকরো থেকে বিস্কুটে পরিণত করা, আবার ওই বিস্কুটগুলো ওই সামনে যারা বসেছিল তাদের মধ্যে বিতরণ করে দিয়েছিলাম। এই জাদুটি ছিল একটি খালি বাক্সের ভেতর থেকে একটি লাড্ডু বের করে ছেলেটিকে খেতে দেওয়া।
এই জাদুটি ছিল ছেলেটিকে জল খেতে দেয়া এবং তারপরেই একটি চঙের সাহায্যে তার চোখ, নাক, মুখ দিয়ে সেই জলটিকে বার করা। এই জাদুটি ছিল ছেলেটিকে যে লাড্ডুটি খাওয়ানো হয়েছিল সেটি বল আকারে তার পেট থেকে বার করা এবং একটি বাক্সের মধ্যে বের করে আমাদের দেখানো।
সান্ধ্য অনুষ্ঠান মহাসপ্তমী আছেন আমাদের বিখ্যাত ম্যাজিশিয়ান এস রানা। তো ম্যাজিক ভালো লাগছে? আর একটু জোরে, তাহলে খেলাটা চলতে থাকবো তো? তো আপনারা কি ভাবছেন আমি ডিস্টার্ব করতে এলাম? ডিস্টার্ব করবো মানে একটা ছোট্ট কাজ আছে, কাজ করে দিয়ে চলে যাব। আর এই যে এখন যে মঞ্চটা হয়ে রয়েছে এখন ডেঞ্জার এন্ড। এস রানা সাহেব যতক্ষণ থাকবেন মঞ্চটা ডেঞ্জার এন্ড, যত তাড়াতাড়ি পারবো মঞ্চ থেকে নিয়ে যাব। তার কারণ হচ্ছে ওই যে ছেলেটা বাচ্চাটাকে ধরে কোন কোন জায়গাতে জল বার করলো, আমাকেও ধরে যদি জল বার করে ওই ওই জায়গাতে আমার পেস্টি থাকবে আর পাংচার হয়ে যাবে। সুতরাং ছোট্ট কাজ সেরেই আমরা নেমে যাবো। তো প্রথমে আমরা আমাদের আজকের ম্যাজিশিয়ান যিনি এতক্ষণ থেকে ভালো ভালো ম্যাজিক দেখছেন দেখাচ্ছেন, তো তাকে আমরা আমাদের আপন করে নেবো সঙ্গের তরফ থেকে, অর্থাৎ বরণ করে নেবো। বরণ করবে আমাদের সঙ্গের সম্পাদক সেতন চোংদার মহাশয়।
একটা ফাও পাবে।
জয় মা কালী। না না,
হ্যাঁ,
কি আইসক্রিম নিলি? আমি নিয়েছি এই ম্যাঙ্গো আইসক্রিমটা,
আমি নিয়েছি 40 টাকা আইসক্রিম,
আর একটা নিয়েছে Cornetto, Cornetto chocolate.
chocolate ice cream, chocolate.
এখানেই খাবি?
দাঁড়া, গাড়িতে বসে বসে
হুম হুম,
আমার দেখো
ঠান্ডা।
কোনো ঠান্ডা নেই, আমি এমনি এমনি বলছি, আমার কোনো ঠান্ডা
হুম,
না। হাওয়া ছাড়ছে দেখো, এখান থেকে হাওয়া ছাড়ছে, এত ঠান্ডা না, আমার ঠান্ডা লাগে। পরে মাকে খাতে খাতে
আবার পরে। এই দেখ, দারুণ লাইট দিয়েছে।
ভেতরে।
এখানে ঠাকুর আছে। দেখুন ছোটো ছোটো বাচ্চারা কি সুন্দর সুন্দর ছবি এঁকেছে। আমার বাবু আর আমি এই ছবিগুলো খুব ভালো করে দেখছিলাম, যেন মনে হচ্ছিল জীবন্ত।
ঝুড়ি বাজার, হলুদ জিলেপি, লাল জিলেপি।